আমরা বাজার থেকে যে পেঁয়াজ কলিটা কিনে এনে খাই, সেই পেঁয়াজ কলিটা এই যে পেঁয়াজ লাগানো হয়েছিল সেই খেতে হয়েছে, আরও প্রায় দুই মাস আগে লাগানো হয়েছিল। তো এই যে হচ্ছে গিয়া ফুলগুলা, পেঁয়াজ ফুল যাকে বলে, এই যে প্রত্যেকটা গাছের থেকে এরকম একটা একটা করে ফুল বেরোবে। এইগুলা হচ্ছে গিয়ে আমরা বাজার থেকে কিনে আনি। আর যখন নিজেদের ঘরের সামনেই থাকে, মানে ঘর থেকে বেরোইলেই মানে একদম ফ্রেশ জিনিস নিয়ে চুলায় দিয়ে রান্না করা যায়, এর শান্তি আলাদা। এই যে এই গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে রান্না করা হয়েছে, ওই যে মানে এগুলা লাগানো হয় হচ্ছে গিয়ে পেঁয়াজির অনেক দাম ছিল তো, এই জন্য এগুলা লাগাইলে কি হয় তাড়াতাড়ি হচ্ছে গিয়ে বড় হয়ে যায়। এই যে গোড়ায় বেশ বড় বড় পেঁয়াজ হয়ে গেছে, এই যে। তো আলহামদুলিল্লাহ এখন তো পেঁয়াজের দাম বেশ কমে গেছে। আর ভয়ে ছিলাম যে পেঁয়াজ যেগুলো আছে পেঁয়াজ উঠতে উঠতে শেষ হয়ে যাবে কিনা, কিনা লাগবে কিনা, মানে এই বছরে খাওয়ার পেঁয়াজ খুব কম রাখছিলাম সেই জন্য। তো সেই ভয়টা মানে কেটে গেছে আলহামদুলিল্লাহ। পেঁয়াজের দামও কমে গেছে, আর খেয়ে দিয়ে মানে বছর শেষেও অনেক পেঁয়াজ রয়ে গেছে। এখন মানে মনে মনে ভাবতেছি যে কেন পেঁয়াজগুলো আগে বিক্রি করলাম না, মানে বাবাই মনে বলছিল যে বিক্রি করে দেই, কিন্তু আমি বিক্রি করতে দেই নাই, কারণ খাইতেও তো বেশ লাগে সেই জন্য। ভুল করছি এখন বুঝতেছি, বাবার কথা শুনলে হয়তো এরকম বড় একটা দড়া খাইতাম না। এদিকেও পেঁয়াজ কম বেশি হয়ে গেছে, মানে অল্প খানিকটা জায়গায় লাগানো, তারপরও মানে খাওয়ার বোঝ দেখা যায় এইটুকের পেঁয়াজই ছয় মাস খাওয়া যায়, এরকম একটা অবস্থা। আর এই যে এই সাইডে হচ্ছে গিয়ে এই যে পেঁয়াজের বাচ্চা, মানে এইগুলা হচ্ছে গিয়ে লাগানো হয় তুইলা। কালকে আমি একটা ভিডিওতে দেখাইছি পেঁয়াজ লাগানো হয়েছে। আরও এই যে ছোট ছোট কলিগুলা, এইগুলাও আর একটা জমিনে যাবে। এইগুলো হচ্ছে গিয়ে উঠায় উঠেই বাজারে বিক্রি করা হয়। আমরা যারা রাই শাক, সরিষা শাক খেতে ভালোবাসি, এই যে হচ্ছে তাকে মনের মতো একটা শাক। আমি তো ইচ্ছা মতো খাইতে পারি, কারণ এটা আমাদের নিজেরই লাগানো। অনেক জায়গায় লাগানো হয়েছে রাই। আর এই রাই থেকেই যে রাইগুলা হবে, রাই শাক থেকে, মানে শাক তো এখন আছে, কিছুদিন পর হচ্ছে গিয়ে এগুলা ফুল ফল হয়ে যাবে, তখন এইগুলা থেকেই যে তেল হয় সেটাই আমরা বছর ভরে খাই। এই যে হচ্ছে গিয়ে কালকে পেঁয়াজ লাগানো হয়েছিল, সেই পেঁয়াজই পানি দেওয়া হইতেছে, ওই যে ওই ভাইয়াটা দিতেছে, মানে আমি আর বাবা যে পেঁয়াজটা লাগাইছিলাম সেই পেঁয়াজের বইতেই পানি দিতেছে এখন, কারণ কালকে সন্ধ্যা হয়ে গেছিল পেঁয়াজটা লাগাইতে লাগাইতে, এই জন্য আর ওই রকম ভাবে আর পানি দেওয়া হয় নাই।
আর এই যে আর একটা শাক, পাশের আর একটা জমিতে, যদিও বা এটা আমাদের না, কিন্তু অনেক জনপ্রিয় একটা শাক, বাইলে শাক বলে, কোনো কোনো দেশে ভুট্টা শাক বলে। আর এই যে তার মাঝে মাঝে আছে ধনিয়া গাছ। তো আমাদের এই অঞ্চল ভরেই হচ্ছে গিয়ে ভালো ভালো শাক সবজি, মানে পছন্দের খাবার। তো আলহামদুলিল্লাহ এই দেশে জন্ম হয়ে জীবনটাই ধন্য। যদিও বা জন্ম আমাদের মানে দেশ তো একই, সবই বাংলাদেশ, মানে এই থানায় মানে আসতে পারে, এই থানায় একটা বাড়ি করতে পেরে জীবনটা ধন্য। কারণ আমাকে আগে যে থানায় আমাদের বাড়ি ছিল, যেখানে পুরান বাড়ি ছিল, ওখানে আসলে এরকম সুযোগ সুবিধা, এরকম পিওর খাবার দাবার খাইতে পারতাম না। শহর মানে সব কিছুই কিনে খাইতে হইতো, মানে ফ্রেশ কোনো ভালো জিনিস পাইতাম না। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া এই জায়গায় আসতে পেরে। কালকে যে পেঁয়াজটা লাগানো হয়েছিল, এই যে সেই পেঁয়াজটা এখন পানি দেওয়া হইলো। জায়গায় উঁচা না, জায়গায় হচ্ছে গিয়ে নিচা, মানে সমানভাবে টানা হয় নাই, এই জন্য ওই জায়গাটা জায়গা রয়েছে, আর এই জায়গাটা পানি ভরে আর একটা জমিনে পানি চলে যাইতেছে। এই হচ্ছে গিয়ে অবস্থা, মানে এই জমিনের অর্ধেক ভিজা গেছে। ওমা, এদি পাও দেওয়া যায় না। হুম, কি হয়েছে বাটি? আচ্ছা আচ্ছা, আমি গাড়ি দিবা না, সমস্যা নেই। এই হচ্ছে কি অবস্থা। ওই যে ওই সাইড দিয়ে বেরোবা লাগছে, আর ওই যে ওই সাইড দিয়ে, মানে তিন চার জায়গা দিয়ে হচ্ছে গিয়ে বেরোবা লাগছে, ওইখান দিয়েও বেরোবা লাগছে। এই হলো অবস্থা। ওই শাকের মতো একদিন কটা নিয়ে আগাতে নিয়ে খাইয়ে দেখো।
চলো এটা জম্বির হারাম সাথা।
আরে এটা মজা লাগে তো তোমার, তুমি অন্য তরকারি খাবা তার সাথে এটা মজা। হারামজাদারাই ভালো খাবে না
আজকে রাত্রি তো ঘুমানি কায়দা নাই তোমাকে,
মনে হয় না।
খাওয়ান দাওয়ান কোথায় যাবে?
আমি তো কিছু জানি না, খাওন দাওয়ানো হবে। ইমা কইলো পিকনিক হবে এই জায়গা। আমি সারাদিন বাড়ি ছিলাম না, সকালে ওই ঘুমিতে উঠে যে এই জংলায় আইসি কাকিমা, আর বাড়ি তো যাই নাই। এখন শুনি যে পিকনিক।